মালদা জেলা পরিষদের একশো একানব্বই কোটি টাকার বাজেট পেশ হল সোমবার। মালদা শহরের বিনয় সরকার অতিথি আবাসের সভাকক্ষে বাজেট পেশ অনুষ্ঠিত হয়। এবছরের বাজেট একশো একানব্বই কোটি টাকার, গত বছরের তুলনায় প্রায় একশো কোটি টাকা কম। মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ বলেন, রাস্তা, পানীয় জল সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে বাজেটে। তবে বাজেটের আরও বেশি অর্থ বরাদ্দ হওয়া উচিত ছিল বলে দাবি করেন বিরোধী দলনেতা আব্দুল হান্নান। বাজেট পেশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, অতিরিক্ত জেলা শাসক জামিল ফাতেমা জেবা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। হাত তুলে বাজেটকে সমর্থন করেন মালদা জেলা পরিষদের সদস্যরা।
হয়েছে একশো একানব্বই কোটি, তাতে আমি বলেছিলাম দুশো ছয় কোটি করতে, সেটা এখন পর্যন্ত হয়নি। আমাকে বললেন যে দিতে হবে, আপনি দেন কি কোন আইটেমের ওপরে বাড়বে। তো আমি এখনও দিইনি, সেটা আমি এখনই দেখছি কি করে করা যায়। আর আমাদের যেটা বাজেট হচ্ছে, বাজেট হয়েছে, এখনও ইয়ে হয়নি, পূর্ণাঙ্গ হয়নি। তো এখন আজকে হবে, সেটা আমরা যা করার আজকে করব।
রাস্তাঘাট, পানীয় জল এই ধরনের তো প্রকল্প দিয়েছে।
হ্যাঁ, রাস্তাঘাট, পানীয় জল তো আছেই, সোলার ফোলার দিয়ে যে পানীয় জল, ওটাই এখন গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বেশি ইয়ে করছে, প্রিফারেন্স করছে। তো সেই জন্যই আমাদের ইলেকট্রিকের ইটাকে বাঁচাতে জন্য সোলার ব্যবস্থা চলছে।
আমাদের চব্বিশ পঁচিশের একশো একানব্বই কোটি টাকার বাজেট আমরা ধরেছি। আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে যেগুলো জনসম্মুখীন কাজ রয়েছে, রাস্তাঘাট, জল, পানীয় জল বলুন, বিভিন্ন ক্ষেত্রে আমরা এই বাজেটটাকে তুলে ধরেছি আজকে।
বিরোধীরা কি কোনো বাধা?
না, এখনো পর্যন্ত বিরোধীদের কোনো বাধা পাইনি আমরা। তারা আমাদের যথেষ্ট আমাদের সহযোগিতা করেছেন এবং সকলের সম্মতি নিয়েই আমাদের এই বাজেট পেশ হয়েছে আজকে।
Malda Today.